সময় না মাং করিয়া গিরকে গোপনে গুহা আগর ভিতরে ভক্তি সহকারে পরমানন্দে নীলমাধব রূপে প্রতিষ্ঠিত করিয়া নিয়মিত পূজা অর্চনাদির ব্যবস্থাদি করে। পূজা উহানতে দূরেই থাক, গুহাগর ভিতরে অন্য সম্প্রদায়র মানুর প্রবেশ পেয়া সম্পূর্ণ নিষেধ আছে। এবেদে মালব দেশে অবন্তী নগরে সূর্যবংশর পরম বিষ্ণুভক্ত রাজা আগ ইন্দ্রদ্যুম্ন নাঙে পালসিল। ভক্ত ইন্দ্রদ্যুম্ন নীলমাধব দিব্য দর্শন পানার খৌরাঙে আসিল তাঞ্জা উগত পরিব্রাজক আগই পৌ আহান ফৌকরে দিল।